আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সিলেট বেকিং কর্নারে একটি ধামাকা কেক এবং বেকিং এর প্যাকেজ দেখার জন্য। আপনি প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এখানে কি কি থাকছে এবং এর প্রাইস কত বিস্তারিত জেনে আসি। আর এই প্যাকেজটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আছেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার কেক এবং বেকিং এর প্যাকেজটি দেখতে চলে আসলাম।
আজকে একটা প্যাকেজ আনলাম ভাই, মা বোনের যা লাগে, একটা কেক বানাইতে যা লাগে সবকিছু লইয়া একটা প্যাকেজ মাত্র তেইশশো টাকায়।
তেইশশো টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র তেইশশো টাকায় আপনি কেকের ক্রিম পাইবেন, বিটার পাইবেন, ডার্ক চকলেট পাইবেন, কালার পাইবেন, সব কিছু পাইবেন।
আচ্ছা, কি কি থাকছে আগে দেখে নেই।
আসেন, একটা টার্ন টেবিল পাইবেন। শুরুতে একটা টার্ন টেবিল লাগে, একটা টার্ন টেবিল কি পাইবেন,
জি জি,
দুইটা মোল্ড পাইবেন,
কয় পাউন্ডের ভাইয়া?
একটা এক পাউন্ড, একটা দেড় পাউন্ড, ঠিক আছে?
জি
দুই পা দুইটা মোল্ড পাইবেন, একটা স্কারলেট বিটার পাইবেন দুইশো ষাট ওয়াটের,
জি,
একটা কোকো পাউডার পাইবেন একশো পঁচিশ গ্রামের হালাল কোকো পাউডার, হুম, baking soda, baking powder দুইটাই পাবেন।
কোকো পাউডার পেয়ে যাচ্ছেন viewers। জি,
একটা সুগার বল পাবেন,
সুগার বল পেয়ে যাচ্ছেন।
আড়াইশো গ্রাম বাটার পাবেন।
জি, বাটারও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হুম, মোল্ডের জন্য দুইটা বোল্ট বোর্ড পাইবেন, এর জন্য বিশ পিস পাইপিং ব্যাগ, ঠিক আছে?
দুইটা বোর্ড। জি জি, প্রজাপতি টপার,
একটা প্রজাপতি টপার, একটা চকলেট মোল্ড, হ্যাঁ, হাফ কেজি ডার্ক চকলেট,
চকলেট মোল্ডও পেয়ে যাচ্ছেন। জি, কেউ যদি চায় হোয়াইট নিতে সে সুযোগ আছে।
হ্যাঁ, হোয়াইটও নিতে পারবেন, ডার্কও নিতে পারবেন, যার যেটা মন চায় ভাই, সমস্যা নাই।
জি
একটা মেজারমেন্ট কাপ,
জি
কেক ব্রাশ করার জন্য একটা দুই পিসের ব্রাশ সেট,
জি,
একটা তিন পিসের বাটার নাইফ,
তিন পিসের বাটার নাইফ।
তিন পিসের স্কাইপার,
জি,
পনেরো পিসের একটা নজল সেট, একটা নজল সেট, একটি দুইটি কালার, একটা ইমালশন।
পনেরো পিসের নজল সেট। জি
কেউ তো চায় চেঞ্জ করতে, চেঞ্জ করতে পারবে, সমস্যা নাই, ঠিক আছে?
জি
দুটি কালার, একটা ইমালশন। তারপরে পাবে মাফিন কেকের জন্য দুইটা মোল্ড, চল্লিশ পিস কাগজ লাইন, হ্যাঁ, একটা mixing bowl, Mixing বোলের জন্য একটা হ্যান্ড মিক্স, সাথে গিফট একটা টপিক্যাল ক্রিম, এটা গিফট, ঠিক আছে?
জি, লাইনার পেয়ে যাচ্ছেন চল্লিশ পিস। Mixing bowl. জি জি জি, তাহলে এটার দাম পড়ছে মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকায়।
জি
এটা নিতে হইলে আশা লাগবে সিলেট বেকিং কর্নারে
জি ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে চলে আসতে পারেন। দোকানটি হচ্ছে সিলেট বেকিং কর্নার, দোকান নাম্বার চারশো আঠারো, গলি নাম্বার আঠারো, নিউ সুপার মার্কেট, নিচতলা। অথবা আপনার যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, আর ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
ডেলিভারি প্রচেষ্টা হইলো আপনার ঢাকার বাইরে যারা নিতে চান, আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, দুইশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
জি জি, আর ঢাকার ভিতর তো ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্যাকেজটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।